হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি আবারও আপনাদের মাঝে গেম প্লে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আছি আমরা রংপুর রোডে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা রোড, আর সেটা হচ্ছে বগুড়া থেকে রংপুর আর কি, সেই রোডে আছি বর্তমানে আমরা। তো সেখানে কিছু পিকচার তুলছিলাম আর কি, তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন পুরো ইটিএস টুর সাথে পুরোটাই মিলে যাচ্ছে। আরে ভাই এটা কী হলো, ইনুক আমাকে ছেড়ে চলে গেল, আবার লেগুনা, আবার প্রাইভেট কারও। ভাই বুঝলাম না, আবার ট্রাকও যাচ্ছে, কি রে ভাই এসব, আবারও লেগুনা। এবার এদের রুয়েল এক্সপ্রেস, মানে আপনাদের সাথে কথা বলবো না আমি ড্রাইভ করবো বুঝতেছি না। তো যাই হোক, আবারও ওরা আমায় আমাকে ওরা সবাই ছেড়ে যাচ্ছে। তো যাই হোক, আপনাদের সাথে আমি কথা বলি। তো কাছে এই প্রথম বাসিদের মধ্যে বগুড়া থেকে রংপুর রোডটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, তো তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন রোডটা পুরাই ইটিএস টুর সাথে অনেকটাই মিলে যাচ্ছে, আর বাস্তবের সাথে তো আছেই। তো আর ঘন ঘন কুয়াশা আছে চারিদিকে দেখতে পাচ্ছেন এর মধ্যে। আরে ট্রাক্টর কি হয়েছে মামা বুঝলাম না, দেখেন দেখেন একটু দেখেন, দেখছেন বরাবর মারিয়া দিছে, মানে বুঝি না এসব কি রে ভাই। আচ্ছা যাই হোক, ওদের কথা ভেবে আমাদের ড্রাইভটা নষ্ট করবো না। তো গাইস আমরা কিন্তু কুয়াশার মধ্যে ড্রাইভ করতেছি। আর এই বাসেদের মধ্যে এই প্রথম এই রোডটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। আমার মনে হইতাছে না বাসেদের মধ্যে এরকম রোড আছে আর। তো যাই হোক, আমরা ড্রাইভ করি, ড্রাইভে মনোযোগ দিই, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আশা করি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যারা নতুন আছেন, আর যারা পুরাতন এবং কি সামনে আমার সাবস্ক্রাইবার হবেন তাদেরকে বলছি অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমি থাকবো। তো গাইস দেখতে পাচ্ছেন রোডটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে আমার কাছে। যারা বাসে দিয়ে গেম খেলে ভিডিও করেন বা গেম খেলেন তাদের জন্য খুবই চমৎকার একটা রোড। সবাই বগুড়া থেকে রংপুর যাবেন, এরকম রোড পাবেন ইনশাল্লাহ, আপনাদের কাছে ভালো লাগবে। তো গাইস চারিদিকে অনেক কুয়াশা, আর কুয়াশার মধ্যে আমি ড্রাইভ করতেছি। আর এটা হচ্ছে কোনো মোড নাই গাইস, এটা বাসিদের মধ্যে ইটিএস টুর মতন আছে আর কি, বাস্তবের সাথে অনেকটাই, সেটা দিয়ে আমি খেলতেছি। তো যাই হোক, আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। তো গাইস আমার ড্রাইভ তো দেখতে পারছেন পুরোপুরি ইটিএস টুর সাথে মিলে যাচ্ছে, আর বাস্তবের সাথে তো অনেকটাই। ইনোকে ওয়ান চাইনি বাসতে আমি ড্রাইভ করতেছি। তো আমরা এর আগে বগুড়া মানে বগুড়া থেকে রংপুরে দুইটা ভিডিও আপলোড দিয়েছি, পার্ট ওয়ান পার্ট টু, সেটা অবশ্যই আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর এটাই তো দেখতেছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা আমার ভিডিওটা এখানে পর্যন্ত দেখতেছেন আর সামনে দিয়ে দেখবেন। তো কাছে এই রোডটা নিয়ে আর কি বলবো, সবই তো বলে দিয়েছি, আপনারা শুধু দেখেন কত সুন্দরভাবে আমি ড্রাইভ করতেছি।
তো গাইস অনেকেই অনেক টাকা দিয়ে পিসি কিনে, আর আমি কিন্তু মোবাইল ভার্সনে কিন্তু এই গেমটা খেলতেছি। তো আমার সামনে ইউনিক আছে, তো যাই হোক ওদের পিছনে আমি আছি। আমি বেশি চাপ নিতেছি না গাইস, অনেক ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে আমারও অনেক ঠান্ডা লাগতেছে, তো বেশি রিস্ক নেওয়ার দরকার নেই। ওদের পিছনে থাকি, যেহেতু আমার হাতে অনেক টাইম আছে আর কি, অনেক সময় আছে, সমস্যা নেই। বুঝতাম যদি এর সময় একটু কম তাইলে একটু তাড়াহুড়া করার দরকার, তবুও তারপরেই গাইস আমি স্পিডটা কিন্তু অনেক দিতেছি, দুইশো প্লাস হবে স্পিড আর কি ইনোকে ওয়ান যে হানিফের। তবুও আমি ওদের লোক ধরতে পারতাছি না গাইস, কারণ এটা হচ্ছে I traffic অবিবি বাংলাদেশি, বুঝছেন তো গাইস। আশা করি আমরা মনে হয় ওভারটেক করে নিব ইনুককে, দেখি করতে পারি কিনা ওভারটেক। এ তোমার সামনে রুয়েল এক্সপ্রেস ওভারটেক করাত গেলেই গাইস সামনে দিয়ে একটা না একটা হিসাব করে। এই মামা মামা, তো গাইস অবশেষে ইনুককে ওভারটেক করে দিলাম। এই মামা আস্তে আস্তে আস্তে, দেখছেন কি কেজাটা দিছে রে বা ইনুকে, বুঝলাম না, কেজা দিয়ে চলে গেছে। আমি চাইলে ওরে কেজা দিতাম, কারণ আমার সামনে আইছিল রুয়েল এক্সপ্রেস, তাই। তো যাই হোক খুবই ভালো লাগলো আর কি। হুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে।